Not bad Kumari Pakhi Ghosh Dastidar, তোমার পারফরমেন্স বেশ ভালো ছিল, কিন্তু এখানেও তোমার আমাকেই দরকার পড়লো। আমাকে ছাড়া তো দেখছি তোমার কোনো কাজই হয় না। স্টেজে উঠে পারফরমেন্সেও তুমি আমাকে নিয়ে মজা করলে বলে তো লোকেরা এন্টারটেইন হলো, তারা এনজয় করলো। না হলে অ্যাজ সাচ তোমার পারফরমেন্সে আলাদা করে বলার মতন তো কিছু ছিল না।
যাক, মজাদার হয়েছে সেটা তো আপনার অন্তত মনে হলো। তার মানে আপনি যে হারতে চলেছেন সেটা আপনি বুঝে গেছেন, তাই না? আপনার শর্তটা মনে আছে তো? আপনি যদি হেরে যান তাহলে আমি যেটা বলবো আপনাকে সেটা করতে হবে।
থাক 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 থাক, এইসব কথা এখন রাখো, আগে যেত, তারপর যা ইচ্ছা আরো কন্টিনিউ করো নিজের ডায়লগসের সাথে। আর বাই the way, তোমার ওই গানের লাইনগুলো কি ছিল জানো? মানে করুক ল্যাপটপকে
করুক ল্যাপটপ খেপিয়ে সুখে থাকবে কোলে নিয়ে,
সে তো হিরোর মতন চলে, খালি ওয়ার্তা ওয়ার্তা বলে।
হাসির বেলায় হাড় কিপটে ঝগড়াতে মুখ চলে।
খুব ভালো করে নোটিস করেছো আমাকে দেখছি। আমি জানতেও পারিনি যে তুমি আমাকে এত নিখুঁতভাবে অবজার্ভ করেছো।
না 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 তো।
যখন করেইছো তখন আমার ক্যারেক্টারের অ্যাক্টিংটাও তুমিই করে নিতে।